দেখো এই ড্রেসটাও বলবো কি দারুণ দেখতে, দেখো এরকম বড় ঘেরের, ঠিক আছে? যার যার এরকম সুন্দর বড় ঘেরের একটা ড্রেস পরতে ইচ্ছা করছে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, পাচ্ছ মাত্র six five zero. Just heavy quality, quality নিয়ে কোনো ভাবতে হবে না, একদম ইম্পোর্টেড তোমার এরকম সুন্দর ফেব্রিক দেওয়া আছে, ঠিক আছে? জাস্ট দেখো এরকম বডি অ্যাডজাস্ট অনুযায়ী তোমরা কিন্তু এ দিতে পারবে। আর এই পাচ্ছ, আমি পুরো ঘেরটা দেখিয়ে দিলাম, জাস্ট দেখো ওয়াও দেখতে, ওয়াও, জাস্ট এইটাই করতে ইচ্ছা করবে ড্রেসটা পাওয়ার পর কিন্তু তোমাদেরও এইভাবেই রাউন্ড শেপে একটা রেল তো বানাতে ইচ্ছা করবেই। এই চলে যাচ্ছে, জাস্ট দেখো এই আছে তোমার পুরো এরকম সুন্দর একটা স্কাই কালার, অপূর্ব অপূর্ব প্রিন্টের কালারটা দেখে নাও। আর এই যা পাচ্ছ ঘের, এটা বড় বড় ঘের পাচ্ছ। তাছাড়া এই যে বেলটা পাচ্ছ এটা কিন্তু বডির একদম তোমরা সাইজ অনুযায়ী কিন্তু তোমরা কিন্তু এ করে নিতে পারছো, ঠিক আছে? অপূর্ব ড্রেস, অপূর্ব কালার, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো। প্রাইস যাবে only six five zero, free shipping all over India. খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, যার যতগুলো পিস লাগবে নিজেরা পরার জন্য নাও, পুজোতে গিফট যদি দিতে হয় এরকম সুন্দর ড্রেস সেটাও নাও, একদম বলবো জাস্ট এক্সেলেন্ট। একটা যদি বাড়িতে পৌঁছায় না, নেক্সট টাইম কিন্তু আরো নিতে ইচ্ছা করবে, একদম গ্যারান্টি দিয়ে বললাম। এই যাচ্ছি, জাস্ট ড্রেসটা দেখে নাও, ওয়াও দেখতে, কালারটাও জাস্ট দেখো পুরো পিঙ্কের ওপর যাচ্ছে, ঠিক আছে? সিক্স ফাইভ জিরো অনলি, মাত্র ছশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটাতে এরকম সুন্দর বেল্ট দেওয়া আছে, জাস্ট দেখো কালার বলবো যার যতগুলো লাগবে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে। আর আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে দেখো, একটা হচ্ছে eight six one double seven two nine one double seven, আর একটা হচ্ছে সেভেন ফোর থ্রি ওয়ান, এই যে seven four three nine eight triple one four seven. এটা খুলে গেল, চলো লাগাই, এটা লাগিয়ে দিই একটু, সুন্দর বোঝা যাবে। বেলটা খুললো না, চলো এই যাচ্ছি, জাস্ট দেখো ওয়াও দেখতে একদম ইয়েলো কালারটা ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, কি মিষ্টি লাগছে দেখো, ভীষণ ব্রাইট লাগছে। তার সাথে এরকম সুন্দর একটা বেল্ট পাচ্ছ, ঠিক আছে? যার বললাম যতগুলো লাগবে তাড়াতাড়ি করবে, একদম এইসব বলবো একদম পুজোর হিট কালেকশন হবে এই ইয়ারে। এই যাচ্ছি তোমার জাস্ট পিঙ্কের ওপর, এই পিঙ্কটাই আমি পরেছি, আমি যেটা পরেছি পুরো সেম কালার সেম প্রিন্ট, এবং এটাও পেয়ে যাচ্ছ six five zero only, free shipping all over India, okay? যার যতগুলো পিস লাগবে ফটাফট স্ক্রিনশট নেবেন। আমাদের বুকিং নাম্বার, যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এই বুকিং নাম্বারে বুকিং করবে, আদার্স কোনো নাম্বারে বুকিং করবে না, ঠিক আছে? যার এত বড় ঘের, জাস্ট কাপড় দেখো, একটা এতে কত কাপড় দেওয়া আছে, জাস্ট বলবো ফাটাফাটি দেখতে, ঠিক আছে? আচ্ছা দেখে নাও, এই যাচ্ছে পুরো সব যাচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, ঠিক আছে? স্লিভস তো অবশ্যই আছে, আমি এটা স্লিভস দেখিয়ে দিই, আগেরগুলো স্লিভস দেখাতে ভুলে গেছি। আচ্ছা এইটা স্লিভসটা দেখিয়ে দিই, স্লিভস কাহা পর হ্যায়, এই যে এই যে স্লিভস আছে, স্লিভস যারা লাগিয়ে নেবে নিতে পারো। যারা ভাবছো স্লিভলেস মানে একদম তোমরা এরকম এ দিয়েই পরবে তারাও পরতে পারো। বলবো জাস্ট অপূর্ব excellent, six five zero only.